বেলডাঙ্গাটা নিয়ে এক লাইন কিছু বলবেন?
এই যে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে এই অবস্থা হচ্ছে,
এক লাইন। রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে সেটা নিয়ে কিছু বলবেন?
দেখুন দেখুন এখানে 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 ল অ্যান্ড অর্ডার বলতে কোনো কিছু নেই।
এক মিনিট, এক মিনিট।
যখন মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার মানে না, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার মানে না, সিস্টেম বোঝে না, বোঝলেও করে না, সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গে কোনো মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্ট এভাবে এভাবে ডাইরেকশন দেয়নি বিহেভিয়ারের জন্য। কাজকর্মের জন্য মুখ্যমন্ত্রীকে কোর্টের নোটিশ আছে, সেটা হয়, কিন্তু উনি ওনার মানে এই ধরনের বিহেভিয়ারের কারণে নোটিশ দেয়, এটা তো বাংলার অপমান। বাংলাতে যতগুলি মুখ্যমন্ত্রী ছিল কোনো মুখ্যমন্ত্রীর এই ধরনের রেকর্ড নেই। কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের যে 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 গুন্ডাপান্ডামি করছে তার জন্য সুপ্রিম কোর্ট নোটিশ দিচ্ছে, আর এই রাজ্যের চিফ সেক্রেটারি, ডিজি এরাই কি ধরনের, এরাই কিভাবে চলে যায়? এখন তো আমার কি বলছি বলা নেই, সুপ্রিম কোর্ট যেই ডাইরেকশনটা দিয়েছে সেটা তো মানে মানে আমি বুঝি না যে মুখ্যমন্ত্রী একটা গরিমা ইনস্টিটিউশন, এ রাজ্যের মধ্যে আমাদের বিরোধী পার্টির মুখ্যমন্ত্রী হোক ডক্টর বিধানচন্দ্র রায়, যার নামে আমরা ডক্টর ডে পালন করি দুনিয়াতে, এই রাজ্যের মধ্যে হোক বিরোধী পার্টির সিদ্ধার্থ শঙ্কর রায় ব্যারিস্টার এত বড়, তার যার যার অ্যাডভাইজারিতে অ্যাডভাইসে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী তার সেন্ট্রাল গভর্নমেন্ট চালাতেন বলে আমরা শুনেছি। এই রাজ্যে জ্যোতি বসুর মতো ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তি মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেববাবুর মতো লোক মুখ্যমন্ত্রী ছিলেন। তো সেগুলো মানুষ তুলনা করছে যে বাংলাতে কি হলো, এই বাংলা তো সংস্কৃতি, কালচার, বডি ল্যাঙ্গুয়েজ, থ্রো, তার জন্য জানা যায়। আমাদের কাছ থেকে মানুষ শেখে কিভাবে বলতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে আমাদের মানুষের সঙ্গে মানুষ সম্পর্ক করে, আমাদের কাছ থেকে শেখে। সেদিন তো আমারও মাথা হেঁটে হয়ে গেছে দেখে, বলে এটা কিভাবে কিভাবে করতে পারে, আমিও তো মুখ্যমন্ত্রী ছিলাম, আরে ভাই আমারও তো বয়স কম ছিল, আমি একটু অ্যাগ্রেসিভ হয়ে যাই, কিন্তু এই ধরনের ঘটনা তো আমি জীবনেও ঘটাইনি। তো এটা লজ্জাস্কর বিষয়। উনি এগুলো করেন বলে, উনি যে ব্যাপারটা যেভাবে করেন সেটাই ওনার কাছ থেকে শেখে নিচে। উনি যেদিন এগুলো বন্ধ করে দেবেন, বাংলাতে কোথাও গুন্ডাগিরি হবে না, বাংলাতে কোথাও রেপ হবে না, বাংলাতে কোথাও ট্রেন চালাবে না, বাংলাতে কোথাও রাস্তায় বসবে না। উনি যেটা করেন সেটাই করেন।
কিন্তু এসআইআর কে কেন্দ্র করে এই ধরনের ঘটনা, এটা কি সত্যিই কাম্য?
গোটা রাজ্য জুড়ে যে সিচুয়েশন তৈরি হচ্ছে।
গোটা রাজ্য উত্তাল, গোটা রাজ্য জ্বলছে।
সেটা আমি বললাম তো, এটা এটা ওনার ভাইপোই তো বলেছে যে বিডিওকে বিএলওকে গাছের সঙ্গে নির্বাচন কমিশনকে বেঁধে রাখবো। করছে কে? বাংলার মানুষ বুঝে গেছে কারা করাচ্ছে। যারা করছে তারা তো হচ্ছে ছোট ছোট পেয়াদা, সাপ্লাইয়ের কারা?
প্রডিউসার কারা? প্রডিউসার তো উনি স্বয়ং, ওনার ভাইপো স্বয়ং। ওরা আপনারা এসআইআর এর ঘোষণার দিন আপনি দেখুন ওনার প্রেস কনফারেন্সের উনি কী কী বলেছে, আমি বাঘিনী, আমি এ করে দেবো, আমি সে করে দেবো, শুধু এগুলোই তো করছে। তো উনি যা করছেন সেটাই নিচে হচ্ছে। তার জন্য আগে ওনাকে সরাতে হবে, সরালে দেখবেন নিচে বাংলা সব ঠিক আছে। আজকে যারা ট্রেনের সামনে বসছে না, উনি সরে গেলে ট্রেনে না, আপনার বাড়ির সামনেও দাঁড়াবে না।
सर, बेलडांगा में जो घटना घटी है उसको लेकर ममता Banerjee बोल रही है कि ये पूरा भाजपा की साजिश है।
Thank you, thank you, thank you.
বহুত কুছ।
কি রে ভাই।